হ্যালো ভিউয়ার্স, আজ বাইশে ডিসেম্বর রোজা রবিবার। তো ঢাকা সদরঘাট থেকে আজকে শিডিউল ভিডিওটি নিয়ে হাজির হয়েছে আপনাদের মাঝে। আশা করি পুরো ভিডিওটি আমাদের দেখবেন এবং যদি নৌযান সম্পর্কিত কোনো তথ্য জানা থাকে অবশ্যই আমাদের কমেন্ট করবেন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন আমি কুয়াকাটা এক রয়েছে আজকে ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে যাত্রা করবে একটি নৌযান। আর সম্ভবত সন্ধ্যা সাতটায় যাবে নৌযানটি ঢাকা থেকে। আর তার পরবর্তী ট্রিপগুলো রয়েছে ঢাকা বরিশালে। চলুন সেই নৌযানগুলো একটু দেখানোর চেষ্টা করি। আমি কুয়াকাটা বরিশাল থেকে কিন্তু ঢাকায় আসলো। আর ঢাকা সদরঘাটে কিন্তু ছয় নম্বর পন্টুন থেকে ছেড়ে যাবে ঢাকা বরিশালের উদ্দেশ্যে আজকে দুটি নৌযান। এমবি সুন্দরবন ষোলো রয়েছে এবং তার পাশাপাশি সুন্দরবন পনেরো, দুটি নৌযান ছেড়ে যাবে আজকে। আর দুটি নৌযানে কিন্তু রাত্র নয়টার পর পর ছেড়ে যাবে ঢাকা সদরঘাট থেকে। আর এছাড়াও কিন্তু পাশাপাশি রয়েছে আজকে সুন্দরবন বারো। এমবি সুন্দরবন বারো ছেড়ে যাবে আজকে ঢাকা থেকে ঝালকাঠির উদ্দেশ্যে ঠিক রাত্র আটটা পনেরো মিনিটে। আজকে কিন্তু নদীতে প্রচণ্ড পরিমাণ কুয়াশা ছিল, যার জন্য অনেক লঞ্চে কিন্তু অনেকটা লেট করে ঢাকা সদরঘাটে পৌঁছেছে। এবং পথিমধ্যে আমরা জানতে পেরেছি যে বেশ কিছু নৌযান কিন্তু দুর্ঘটনার শিকার হয়েছে আজকে। ঢাকা থেকে বরিশাল যে রুটের নৌযানগুলো এমবি কীর্তনখোলা দশ, সেটিও কিন্তু সম্ভবত অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়েছে আজকে দুর্ঘটনায়। এবং ঢাকা থেকে বরিশাল যাওয়ার পথে এমবি শুভরাজ নয়, সেই নৌযানটাও কিন্তু সম্ভবত তলা ফেটে গিয়েছে আজকে, যেটা শুনতে পেরেছি। তো নদীপথে সেই নৌযানটি হয়তো মাঝপথে যাত্রা থামিয়ে কিন্তু রয়েছে এবং যাত্রীরা নিরাপদে কিন্তু বরিশাল পৌঁছে গিয়েছে। তো এই ছিল আজকের কিছু নিউজ। আর এই মুহূর্তে আমি মহারাজ সাতকে আজকে মুলাদির উদ্দেশ্যে যাত্রা করবে সম্ভবত নৌযানটি। এবং রাজহংস দশ রয়েছে ভাসানচরের উদ্দেশ্যে। আর ভাসানচরের নৌযানটি ছেড়ে যাবে রাত্র নয়টা তিরিশ মিনিট। এবং আমি অথই এককে দেখতে পাচ্ছি বরগুনা যাওয়ার জন্য ঘাট প্লেস করছে ঢাকা থেকে সন্ধ্যা ছয়টায়। এবং পরবর্তী রয়েছে ঢাকা থেকে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে আজকে তাশরিফ সিরিজ। তাশরিফ সিরিজের আমি তাশরিফ তিন রয়েছে, সম্ভবত সেকেন্ড ট্রিপ যাবে আজকে ঢাকা থেকে রাত্র আটটা বিশ মিনিটে। আর ফার্স্ট ট্রিপ রয়েছে আমি তাশরিফ এক।
তাশরিফ দুই ছেড়ে যাবে আজকে ঢাকা থেকে ফার্স্ট ট্রিপ রাত্র আটটায়, অর্থাৎ বেতুয়া লাইনে দুটি নৌযান, ফার্স্ট ট্রিপ আটটা এবং আটটা বিশ মিনিট সেকেন্ড ট্রিপ ছেড়ে যায় প্রতিদিনই। কর্ণফুলী চোদ্দোকে পেয়ে সরি টিপু চোদ্দো আজকে পেয়ে যাবেন বেতুয়া চরফ্যাশন থেকে ঢাকার উদ্দেশ্যে। তাশরিফ চার রয়েছে আজকে, সম্ভবত হাতের উদ্দেশ্যে যাত্রা করবে নৌযানটি। তো এ ছিল হাতিয়ার নৌযানটি। আর হাতিয়ার নৌযানটি ছেড়ে যাবে কিন্তু সন্ধ্যা ছয়টায়। আর এমবি ধুলিয়া এক রয়েছে আজকে ঢাকা থেকে কালাইয়ের উদ্দেশ্যে সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে। আর তার পাশাপাশি রয়েছে এমবি পূবালী নয় ঢাকা থেকে চরমন্তাজের উদ্দেশ্যে সন্ধ্যা ছয়টা পাঁচচল্লিশ মিনিটে ছেড়ে যাবে নৌযানটি। রয়েছে এমবি মানিক নয়, এমবি মানিক নয় লালমোহনের উদ্দেশ্যে, তার পাশাপাশি মানিক এগারো দুটি নৌযান ছেড়ে যাবে সম্ভবত সন্ধ্যা ছয়টা এবং সাতটা পনেরো মিনিটে দুটি নৌযান ছেড়ে যাবে আজকে লালমোহনের উদ্দেশ্যে। এবং মানিক এককে দেখতে পাচ্ছি আজকে ঢাকা থেকে গঙ্গাপুর বোরহানউদ্দিনের উদ্দেশ্যে যাত্রা করবে সন্ধ্যা সাতটা বিশ মিনিটে। এবং ঢাকা থেকে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে রয়েছে এমবি ভোলা, ভোলা ছেড়ে যাবে রাত্র আটটা পাঁচচল্লিশ মিনিটে ঢাকা থেকে। এবং জাকির সম্রাট তিন রয়েছে ঢাকা থেকে আজকে ঘোষাঘাটের উদ্দেশ্যে সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিট। এবং পরবর্তী ট্রিপ রয়েছে এমবি জাহিদ তিন আজকে খেপুপাড়ার উদ্দেশ্যে। আর খেপুপাড়ার নৌযানটি ছেড়ে যাবে ঠিক সকাল সন্ধ্যা ছয়টায়। তো এ ছিল শিডিউল ভিডিওটি। আর সামনে রয়েছে ঢাকা ইলিশার নৌযানগুলো। ঢাকা থেকে ইলিশের উদ্দেশ্যে দুপুর দুইটায় ছেড়ে যাবে আজকে এমবি সুরভি আট এবং পরবর্তী ট্রিপ তার আগের ট্রিপ অর্থাৎ এগারোটা পাঁচচল্লিশ মিনিটে ছেড়ে যাবে ফারহান নয়। এবং বিকাল চারটায় পেয়ে যাবেন কিন্তু এমবি কর্ণফুলী অথবা এমবি সম্পদের যে কোনো একটি ট্রিপ বিকাল চারটায় ছেড়ে যাবে ঢাকা সদরঘাট থেকে। আর এছাড়া নতুন করে যুক্ত হয়েছে রাত্র এগারোটায় ঢাকা থেকে যে কোনো একটি নৌযান পেয়ে যাবেন ইলিশের উদ্দেশ্যে। এবং দশটায় তো রেগুলার ট্রিপ কর্ণফুলী অথবা অথবা আপনার রাজারহাট বি যে কোনো একটি শিডিউলে পেয়ে যাবেন ইলিশের উদ্দেশ্যে। আর চাঁদপুরের ট্রিপগুলো রয়েছে এমবি ইমাম হাসান পাঁচ ঢাকা থেকে এগারোটায় এবং এগারোটা পাঁচচল্লিশ মিনিট এমবি ইমাম হাসান দুই, এই দুটি নৌযান ছেড়ে যাবে আজকে। তো এই ছিল আজকের মতো শিডিউল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।